يسترعيه الله رعية يموت يوم يموت وهو غاش لرعيته إلا حرم الله عليه الجنة. وقال النبي صلى الله عليه وسلم: لا يحل دم امرئ مسلم يشهد أن لا إله إلا الله وأني رسول الله إلا بإحدى ثلاث: النفس بالنفس، والثيب الزاني، المفارق من الدين، التارك للجماعة. متفق عليه. আজকের এই জামে মসজিদে উপস্থিত মুসলিম উম্মাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আলহামদুলিল্লাহ, দুরুদ ও সালাম বর্ষিত হোক আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এই মূল্যবান সময় আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ, সেটি হচ্ছে আদর্শ পরিবার গঠনে আমাদের দায়িত্ব ও কর্তব্য। আদর্শ পরিবার এই জিনিসটি কেন এত ইসলামের জন্য এবং মানুষের জন্য এতই জরুরি বা এতই ইম্পর্টেন্ট কেন? তার মূল কথা আপনাকে সংক্ষিপ্ত না বললে হয় না। বিষয়টি এত লম্বা, এই বিষয়ের এতগুলো পার্ট রয়েছে, একটি একটি পার্ট করে যদি আলোচনা করা হয় তাহলে একটি করে খুতবা লাগবে। তাই এই বিষয়টিকে আমরা সংক্ষেপে আলোচনা করি। আদর্শ পরিবার যদি না থাকে তাহলে দুনিয়া থাকবে না। আদর্শ পরিবার যতদিন আছে ততদিন দুনিয়া আছে। এর দলিল স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত।
হযরত ঈসা আলাইহিস সালাম এবং মাহদির যুগ ষাট বছর তারা দাওয়াত তাবলীগের কাজ করবেন, মানুষেরা সঠিক পথে থাকবে। তারপর এমন এক সময় আসবে মানুষ পুরো তার আদর্শ, তার চরিত্রকে সমস্ত মানুষ হারিয়ে ফেলবে এবং মানুষেরা তেমনভাবে জেনায় লিপ্ত হবে যেমনভাবে জানোয়ার, পশু, তারা তাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই রকম মানুষের মধ্যে যখন হবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামত কায়েম করে দিবেন, কিয়ামত হবে। শুধু তাই নয়, একের পর এক আর একটি উদাহরণ দেওয়ার পরেই আমি আসল আমার বক্তব্যের দিকে যাচ্ছি। হযরতে লূত আলাইহিস সালাম, তার কওম, তার জাতিরা যখন হযরত লূত আলাইহিস সালামকে সম্পূর্ণভাবে তারা মেনে নিল না এবং তারা নিজের মধ্য থেকে আদর্শকে তারা নষ্ট করে দিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই জাতিকে এইরকমভাবে ধরে উল্টোভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উল্টে দিলেন এবং সেখানে একটি ডেড সি, মৃত সাগর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেখানে প্রবাহিত করে দিলেন। এমন একটি সাগর যার জল এত লবণাক্ত, সেখানে কেউ বসবাস করে না, সেখানে কেউ থাকতেও পারে না। দেখাতে চাইলাম আদর্শ পরিবার না থাকতে গেলে সমাজ থাকবে না, জাতি থাকবে না, দুনিয়া থাকবে না, সবই নষ্ট হয়ে যাবে। এই জন্য আদর্শ পরিবার অতি জরুরি। প্রত্যেক মানুষ, প্রত্যেক পরিবার, সে যেখানেই থাকুক, যেই ধর্মকেই মানুক না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একের পর এক সমস্ত জিনিসগুলোকে আলোচনা করতে গিয়ে বললেন, মান কাতালা নাফসান কাতালান নাসা জামিআ, যে কেউ একজনকে যদি কেউ হত্যা করে দেয় তাহলে সে যেন পুরো জাতিকে, সবাইকে হত্যা করে ফেলল। কেন এই কথাটা কি এর মধ্যে আছে? হ্যাঁ, যদি কেউ কাউকে হত্যা করে তাহলে সেই তার মাধ্যম দিয়ে যাকে হত্যা করা হলো তার পরিবার সমস্ত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য এটিকে এত জটিলভাবে বর্ণনা করা হলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটিকে বর্ণনা করতে গিয়ে বলেন, আল মুমিনু লিল মুমিনি, একজন মুমিন অন্য মুমিনের জন্য। অন্য রওয়ায়াতে এইরকম ভাবে আছে, একজন মুসলিমের অন্য মুসলমানের জন্য তার সম্মান সেই রকম, কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ওয়া শাহরিকুম হাদা ওয়া বালাদিকুম হাদা। একজন মুসলমানের সম্মান অন্য মুসলমানের জন্য সেই রূপই, যেমনভাবে আজকের দিন তোমাদের জন্য হারাম, এই মাসটি তোমাদের জন্য হারাম এবং এই জায়গাটি তোমাদের জন্য হারাম। বোঝা গেল একজন মুসলমানের সম্মান এত। কেন? একজন মুসলমানকে যদি কেউ কোনো রকমভাবে আঘাত করে দেয়, তাহলে তার মাধ্যম দিয়ে একটি পরিবার নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। কোনো ব্যক্তি যদি কোনো মানুষের, কোনো মুসলিমের তার কোনো ভুলকে দেখে সেটাকে যদি লুকিয়ে নিতে পারে, আমি আল্লাহ কিয়ামত দিবস তার সমস্ত ভুলগুলোকে লুকিয়ে নিয়ে তাকে আমি জান্নাতে দিয়ে দেব। কেন? কি আছে এর মধ্যে? একজন মুসলমানের সম্মান রক্ষা করাতে সেই পরিবারটি হেফাজত হতে পারে, সেই পরিবারের। আমার বাবার যদি কোনোরকমভাবে তার উপর কোনো অপবাদ লেগে যায়, তাহলে তার সন্তানেরা ফুটে উঠতে পারে না, তার সন্তানেরা সমাজে একটি জায়গা করে নিতে পারে না। এই জন্য একজন মুসলমানের এত সম্মান। এই ব্যাপারে একটি স্পষ্ট হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যদি কাউকে হত্যা করে দেয়, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এইরকমভাবে হাদিসে আল্লাহ রসুল বলেন, যদি তার হত্যাতে, একজন মানুষের হত্যায় যদি আহলুস সামাই ওয়াল আরদ, আসমানে যতগুলো ফেরেশতা রয়েছে এবং জমিনের উপরে যতগুলো মানুষ রয়েছে এবং যত যা রয়েছে, সবাই যদি লাউ জামাআহুম, সবাই যদি একজন মানুষকে হত্যা করতে সবাই অংশগ্রহণ করে, তাহলে আল্লাহ রসুল বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবাইকে একসঙ্গে জাহান্নামে নিক্ষেপ করবেন। অন্য রেওয়ায়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে এটি এতটাই বেশি সহজ, কোনো মানুষ যদি বাইতুল্লাহ, যেই কাবার দিকে মানুষেরা হজ করতে যায়, সে চার লক্ষ টাকা খরচ করে এত সম্মানীয় জায়গাকে মানুষ যদি পাথরকে, তার একটি একটি পাথরকে ভেঙে ভেঙে মসজিদ দিকে চুরমার করে দেয়, সেটি আল্লাহর কাছে এতটা সহজ। তার থেকে যদি কোনো মানুষ যদি কোনো মানুষকে, কোনো মুসলিম কোনো মুসলিমকে হত্যা করে দেয়, কারণ একজন মানুষের সম্মানে এত, ওই মানুষকে হত্যা করতে গেলে একটি পরিবার নষ্ট হতে পারে। পরিবার নিয়ে শুধু আলোচনা করতে গেলে বক্তব্য শেষ হয়ে যাবে। সময়কে সামনে রেখে খুব শর্টে বলছি, আদর্শ পরিবার কেন আমাদের করতে হবে? আদর্শ পরিবার অবশ্যই জরুরি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ায় মানুষকে হত্যা করা যাবে না, যাবে না, যাবে না, শুধু তিনটে জিনিস, তিনটে জায়গা ছাড়া। আর তিনটি জায়গারই সম্পর্ক রয়েছে আদর্শ পরিবারের সঙ্গে। এই জন্য এই হাদিসটি আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে, কোনো মানুষ যদি কোনো মানুষকে জেনে বুঝে হত্যা করে, তাহলে তাকে কেসাসান হত্যা করতে হবে। যদি তাকে এই জন্য হত্যা করে দিতে হবে, ওই মানুষটির হত্যা করার কারণে তার পরিবারটি নষ্ট হতে পারে, আদর্শ পরিবার তার হওয়া সম্ভব কম। দুই নম্বরে এই আলোচনা শেষ। দুই নম্বর।